আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফা ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।
সূরা বাকারা আয়াত নাম্বার 275। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। যারা সুদখোর, যারা সুদ খায়, নগদ টাকা দিয়ে এরপরে প্রতি মাসে মাসে জনগণ থেকে সুদের অঙ্ক বসিয়ে শতকরা 10 টাকা, শতকরা 12 টাকা, শতকরা 8 টাকা, শতকরা 5 টাকা সুদ গ্রহণ করে যারা নিজেরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়, তাদের কথা বলা হয়েছে। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসসি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত সুদখোরেরা হাশরের ময়দানে শুধু লাফাইতে থাকবে, ছটপট করতে থাকবে। মনে হচ্ছে যেন, আল্লাহ পাক নিজে বলতেছেন, মনে হচ্ছে যেন তাদেরকে জিনে ধরেছে, শয়তান তাদেরকে আসর করেছে। এমন ভাবে হাশরের ময়দানে শুধু গড়াগড়ি খাবে, এমন ভাবে তারা হাশরের ময়দানে ছটপট করতে থাকবে। কারণটা কি? কারণটা হলো যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। কারণটা হলো এরা প্রত্যেক ঘরে ঘরে যাইয়া, প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে তারা বলতো সুদ তো ব্যবসার মতোই। ও মা বোনেরা, আপনারা সুদের সাথে জড়িত হন, আমাদের থেকে নগদ বড় অঙ্কের টাকা নিয়ে যান আর প্রতি মাসে মাসে আমাদেরকে কিস্তি হিসাবে আমাদেরকে সুদ প্রদান করবেন। এইভাবে তারা বুঝাইতো যে সুদ তো ব্যবসার মতোই, যে ইন্নামাল বাইউ মিসলুর রিবা, সুদ তো ব্যবসার মতোই, অতএব এটার সাথে আপনারা জড়িত হন। এই সুদের ব্যবসা যদি আপনারা করেন, সুদ যদি আপনারা আমাদেরকে দেন আর আমাদের থেকে নগদ টাকা নেন, এটাতে আপনাদের কোনো সমস্যা হবে না। কারণ তারা এইভাবে মানুষদেরকে বুঝাইতো। ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছেন। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফা ওয়া আমরুহু ইলাল্লাহ। এই ওয়াজ শোনার পরে, কোন ওয়াজ? হাশরের ময়দানে সুদখোরেরা জিনে ধরা মানুষের মতো, ভূতে ধরা, পেত্নিয়ে ধরা মানুষের মতো, শয়তানে ধরা মানুষের মতো শুধু ছটফট করতে থাকবে, গড়াগড়ি করতে থাকবে। এই ওয়াজ শোনার পরে যারা সুদ ছেড়ে দিল, সাথে সাথে সুদ ছেড়ে দিল, সুদের কারবার ছেড়ে দিল, কিস্তির কারবার ছেড়ে দিল। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফা ওয়া আমরুহু ইলাল্লাহ। আল্লাহ পাক বলেন, তাদের ব্যাপারে আল্লাহর উপরে ছেড়ে দাও, আল্লাহ ইচ্ছা করলে তাদেরকে ক্ষমা করে দিতে পারেন। ওমান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। সূরা বাকারার এই 275 নম্বর আয়াতে কারিমার ওয়াজ শোনার পরেও কোনো ব্যক্তি যদি সুদ না ছাড়ে, এর পরেও যদি সুদের কারবার করে, এরপরে যদি সুদ নেয়, এরপরে যদি সুদ দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, তারা চিরস্থায়ীভাবে জাহান্নামের মধ্যে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক।